এ বিয়ান সাহেব দাঁড়ান একটু দাঁড়ান, কি অবস্থা,
অবস্থা ভালো, বুকে বড় জ্বালা,
কেমন আছেন বিয়ান সাহেব? আরে কিসের জ্বালা বিয়ান সাহেব?
নয়া প্রেমের জ্বালা।
আহ প্রিয় দর্শক, এই দেখেন আমাদের সেই বিয়ান সাহেব, বিয়ান সাহেবের কত সুন্দর দেখতে দেখেন। এই যে বিয়ান সাহেব, বিয়ান সাহেব লম্বায় কত হবেন, কয় ফিট আছেন?
লম্বায় তো অনেকেই আছে, কখনো তো মাইপা দেখি নাই।
দেখেন পুরো বিয়ান সাহেবরে দেখা দিলাম। বুকে বড় জ্বালা বিয়ান সাহেব,
হ্যাঁ, বুকে বড় জ্বালা।
তো বুকের জমিন ভাড়া টাড়া দেবেন নাকি?
না ভাই, ভাড়া দেবো না, একটা মনের মতন স্বামী চাই।
স্বামীরা দেবেন? আমরা কি বিয়েরা কি পৌঁছে গেছি নাই?
হ্যাঁ, না না, আপনারা খুব ভালো, কিন্তু স্বামী হইলো জীবনের অধিকার।
তাহলে স্বামী স্বামী ছাড়া কি হয় না কিছু?
স্বামী ছাড়া পৃথিবীতে কিছু হয় না, আল্লাহর কাছে গুনাহ হয়, সেই সব কামে যাই না।
কি বিয়েন সাহেবের সাথে বিয়ে ঘরের সাথে একটু প্রেম টেম করবেন, একটু গল্প টল্প করবেন
বিয়াই গরুর সাথে থাকবে আত্মার সম্পর্ক, খাঁটি সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক।
না? বিয়ে ঘরের সাথে তো
ভালোবাসা তো অনেক প্রকারের।
এখন বিষয়টা বিয়েন সাহেব শোনেন, বিয়েন সাহেবের সম্পর্ক হলো সবচেয়ে পাক পবিত্র ভাই এবং বোনের সম্পর্ক, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাই বোনের সম্পর্ক
তো বিয়েন সাহেবের সাথে তো একটু মজা মাস্তি আমরা করতেই পারি, তাই না?
ইনশাল্লাহ করতেই পারে। হ্যাঁ,
তো বিয়েন সাহেব, যদি আমরা চাচ্ছি যে আমাদের মজা না করে আমাদের কোনো বিয়েরা বা আমাদের কোনো দর্শকরা আপনার সাথে মজা করবে, তো আপনি কি মজা করতে রাজি আছেন?
দুঃখের সময় সুখের গান আসে না ভাই। যার দ্বারা একটু সুখ পাবো, সেটা ডাল ভাত খাইতে পারবো, তাকেই তো জীবন সঙ্গিনী করে তার সাথেই তো মজা টজা করবো।
হুম, হ্যাঁ। তো বিয়ান সাহেব, যদি কোনো বিয়েই আপনার সাথে যোগাযোগ করতে চায়, হ্যাঁ, তো যোগাযোগের কি কোনো মাধ্যম আছে?
হ্যাঁ, আমার মোবাইল নাম্বার আছে।
প্রিয় দর্শক, বরাবরের মতো বলে আসে আমাদের এই অনুষ্ঠানগুলো
আমি তো মোবাইল নাম্বারটা বলতে পারি না, মুখস্থ নাই, আপনি একটু বলে দিলে খুশি হব।
তো বিয়ে সাহেবই বলে দেবে না?
হুম, বিয়া হিসাব আপনি একটু বলে দাও।
তো বিয়ে প্রিয় দর্শক, আমাদের বিয়ান সাহেবের অনেক আগে বিয়ে হয়েছিল, কিন্তু আমার বিয়ে হলো মারা গেছে না?
ইনশাল্লাহ। ভাগ্যের পরিহাস, বিয়াই মারা গেছে।
বিয়ে মারা গেছে না চলে গেছে? মারা গেছিল না?
হ্যাঁ,
তো এখন তো আমাদের এই বিয়ান সাহেবের বিয়ে দেবো। দেন বিয়ান সাহেবের বাসা কোন জায়গায় একটু বলে দেন দর্শকদের।
বাসা রংপুর,
রংপুর। রংপুর কোথায়?
লালমনিরহাট।
লালমনিরহাট। যদি বিয়ান সাহেবের সাথে কেউ যোগাযোগ করতে চান তো যোগাযোগ করতে পারবেন। তো বিয়ান সাহেবের মোবাইল নাম্বারটা আমরা বলে দেবো দর্শক, তো যদি কেউ চান তাহলে বিয়ান সাহেবের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা ইনশাল্লাহ।
বিয়ান সাহেবের মোবাইল নাম্বারটি হলো, বুকে জ্বালা বিয়ান সাহেব অনেক, পাকা ডালিম ফল।
হ্যাঁ, পাকাটা
তো এই পাকা ডালিম ফল খাওয়ানোর জন্য আমাদের
ফলটা খুব ভাগ্যবান ব্যক্তি পাবে।
যে আমাদের বিয়ানের গাছের,
হ্যাঁ, যে আমার ভাগ্যবান ব্যক্তি আমার পাশে দাঁড়াবে, আল্লাহর রহমতে খাঁটি মানুষ, এই ডালিমটা তার জন্য।
তো বলেন বিয়ান সাহেব যে আমার গাছের ডালিম যে খাইতে চাবে, আমি ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দেবো, মোবাইলে কল দেবেন।
আল্লাহর রহমতে ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিলাম। আল্লাহর রহমতে ডালিমের কুয়া খুব স্বাদ।
খুব স্বাদ। তো যদি কেউ ডালিম খাইতে চান তার সাথে যোগাযোগ করতে পারেন। তার মোবাইল নাম্বারটি হলো 01893426250, 01893426250।
ইনশাল্লাহ। হ্যাঁ,
বিয়ান সাহেব, তো আমরা বিদায় নেব, দর্শকদের কিছু বলার আছে?
ইনশাল্লাহ, আল্লাহর রহমতে আর কিছু বলার নাই, খারাপ কথা বলবেন না, এটুকুই আমার অনুরোধ।
আমরা বিয়ে বিয়ান হলো শয়তানি করছি, কিন্তু দর্শক আপনারা যদি
হ্যাঁ হ্যাঁ, কিন্তু দর্শকরা আমারে খারাপ চোখে দেখবে না, ভালোর চোখে দেখবে।
বিয়ে বিয়ানের ভিতরে এতটুকু আর কি ফাইজলামি করে, তো আমরাও সেটাই করছি। দর্শক আপনারা যদি আমাদের কোনো বিয়েই হয়ে থেকে থাকেন তাহলে বিয়ানের সাথে যোগাযোগ করেন, তবে আর্থিক লেনদেনের ক্ষেত্রে সকল কিছু যাচাই বাছাই করবেন, এটাই তো সবাই প্রাপ্য।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো দর্শকদের কিছু বলার নাই না?
না,
তো দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আসসালামু।